কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমার দেশ আমার মাথা ব্যথা, আমার দেশ আমার কর্তৃত্ব, কিন্তু সেখানে যদি অন্য কোনো দেশের লোক এসে কর্তৃত্ব করতে চায় বা রাজত্ব করতে চায়, এই বিষয়টা কিন্তু আমি বিশেষ করে মেনে নেব না একজন বাংলাদেশি হিসেবে। দর্শক, বাংলাদেশ নিয়ে ভারত যেভাবে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে, বিভিন্ন আজে বাজে কথা বলতেছে, আসলে এগুলা সাধারণ বাংলাদেশি হিসেবে আমরা কিন্তু সহজে মেনে নিতে পারতেছি না। তবে এবার ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রথম মাহফিলে ভারতকে বেশ কিছু জ্ঞানমূলক কথা বলেছে, যেই কথাগুলা আমার কাছে অনেকটা যৌক্তিক মনে হয়েছে। আমরা যদি তার থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখি তাহলে বিষয়টি সুন্দর করে বুঝতে পারবেন। চলুন মিজানুর রহমান আজহারী হুজুর থেকে ভিডিওর সামান্য অংশ আগে আপনাদেরকে দেখাই।
আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না। ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে, আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো আজহারি হুজুরের যতগুলা কথা বলেছে প্রত্যেকটা কথা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। আপনার দেশ নিয়ে আপনি কথা বলেন, আপনার দেশের পরিস্থিতি আপনি সামলান, আপনার দেশে তো মুসলমানদের উপর অনেক অত্যাচার হয়, নির্যাতন হয়, সেখানে আপনারা কেন কিছু বলেন না?
সেটার বেলায় চুপ থাকেন, আর বাংলাদেশের এসে মানে নাক গলাইতেছেন, ওই নাকটারে কি করা উচিত? তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।